এই সুরাটা এই সুরার তেলাওয়াতকারীর জন্য কেয়ামতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটেখানি কথা না যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব নেই বললেন শাফাআতলি সাহিবিহা কেয়ামতের দিন তেলাওয়াতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খাসামাত আন সাহিবিহা এই মতের দিন এই ঝগড়া করা শুরু করে দিবে ঝগড়া করবে যতক্ষণ না হাতিসের টেক্স হচ্ছে যতক্ষণ না আল্লাহ তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সুরা পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুমান আল্লাহ আরো আসতে বলো আবার বিশ্ব বললেন মন করা বিহা ফকদ আকসার রাত্রি বেলা এই সুরাটা যে তেলাবাদ করবে পুরো রাত্রিটা রে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সুরাটা গাথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরা তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুবর্ণ পড়ে মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয় দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয় দিন হ্যাঁ হোমওয়ার্ক এটা আপনাদের বাড়ির কাজ যেহেতু ক্লাস ক্লাসে হোমওয়ার্ক দেওয়া যায় না আরবিতে বলে আল ওয়াজিব আল মানজিলি আমি গতানুগতিক তাফসির করি না আমি সমাজের খুদগুলো ধরে ধরে ডিসকাশনের মতো আমি করি বিভিন্ন জেলায় যে ওখানকার ইয়াংদের সাথেও বসি কথা বলি এটাই আমার তাফসির এটাই কোরআনের এক্সপ্লেনেশন এন্ড ইন্টারপ্রিটেশন এতেই মানুষ উপযুক্ত হয় বেশি চিল্লায় এখন ঠিক কি তো এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায়ারে ক্লাবার কখনো দেখা হলে জিজ্ঞেস করব যে মুখস্থ হয়েছে কি না কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমারে না আল্লাহরে দেখান আল্লাহ তুমি কবুল করো আর অযের আমিন হাত নামা এই সুরাটা। ইটস এন আই ওপেনার ফর ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপেশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবহান আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পোড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নেই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওইটা মানি না বলে না ডু ইউ সি দা এয়ার ইন দা বাতাসে বায়ুমন্ডলে যে বাতাস ঘুরে বেড়া এটাকে দেখো নাস্তিকরা বাতাস মানে না কথা ডু ইউ সি দা ব্যাড হিজ হেড শাউটিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো কি করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না দেখি না ওইটা বিশ্বাস করি না কপাল পড়া আল্লাহ ডেকে বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আমি নাই ঝরনা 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 রে রে বলনা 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 পাগল পড়া তুই মিলনে ফুল ফসলে ভরারে তোর দুকুল বই কার মিলনে ফুল ফসলে ভরারে তোর দুকুল বই ঝরনা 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 রে বলনা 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 রে কার বীর পাগল পড় তুই সুবহানাল্লাহ পড়ে ঝর্ণার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহর খোঁজে বাবা চিল্লায় বলেন ঠিক কি না আর কত কি দুর্বল ছিলাম আমরা ওই দুর্বলতা থেকে যৌবনের সাময়িক একটা সময় পাই রক্ত গরম এরকম রক্ত গরম তোমার আগে ছিল না আগে তুমি দুর্বল ছিলা তুমি শুধু দুর্বল না তুমি দুর্বলের ঘরের দুর্বল আমাদের চোদ্দ পুরুষ দুর্বল ছিল কি ক্ষমতা আমাদের দুর্বল হয়ে দুনিয়ায় জন্মালাম সাময়িক কিছু সময়ের জন্য যৌবনের শক্তি পেলাম আবার ওইটার পরে আবার দুর্বল হয়ে গেলাম রং ধরা যৌবন জং ধরে শেষ আবার লাঠি নিয়ে হাঁটা লাগে কোমরে ব্যথা মাজায় ব্যথা আবার কুজো হয়ে যায় কি ক্ষমতা আছে আমার কি ক্ষমতা আছে একটু ভূমিকম্প হলে কাপাকাপি শুরু হয়ে যায় ঠিক না ভূমিকম্প হলে বাঁচার জন্য সব দেয় দৌড় টেলিভিশনের কিছু লাইভ প্রোগ্রাম দেখলাম উপস্থাপক দৌড় অতিথি দৌড় দেখেন নাই লাইভ ব্রডকাস্টিং হচ্ছিল কি সরাসরি সম্প্রচার যখন দেখা যাচ্ছে চেয়ার কাঁপতেছে উপস্থাপক দৌড় আর মেহমানরা বৈশা আছে মাইক নিয়ে কিছুক্ষণ পরে আরো কাপাকাপি বেড়ে গেল মেহমানও দৌড় কথা কন বিশতলা তিরিশ তলা দামি দামি বিল্ডিং গুলোর ফ্ল্যাটের ভেতরে যারা থাকে তুফান শুরু হলে দেয় দৌড় কথা বারাটিয়া দৌড়ায় বাড়িওয়ালারা দৌড়ায় না নিজের বাড়ি তো ওই দৌড় দেন নাকি ভূমিকম্প হলে বারাটিয়াও দৌড় বাড়িওয়াল দৌড় র‍্যাবের প্রধান দৌড় পুলিশ প্রধান দৌড় শুধু প্রেসিডেন্ট না মাননীয় প্রধানমন্ত্রী দৌড়ায় না কথা কন বাসার জন্য সব তো কয়েক বছর আগে পত্রিকায় একটা করলাম মাননীয় বহনকারী বিমান এর তেত্রিশ চক্কর আকাশে কয় চক্কর কি যেন সমস্যা হয়েছে বিমান নামতে ওনার সাথে আবার বললো অনারেবল প্রাইম মিনিস্টার উই ল্যান্ড নাও বিকজ অফ সাম ফ্লাইং মেকানিজমে আমাদের সমস্যা হচ্ছে আমরা ল্যান্ড করতে পারছি না ঝামেলা হচ্ছে নিচেও হয়তো কোনো ঝামেলা দেখা যাচ্ছে আমরা এখন নামতে পারবো না ওই ক্যানট ল্যান্ড নাও আপনাকে একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে তখন ওই ওনাকে বহনকারী বিমান টাকাশে তেত্রিশটা চক্কর মেরেছিল এটা নিয়ে কাবার করা হয়েছে পত্রিকা ওমে আপনার কি মনে হয় সতেরো কোটি মানুষের প্রধানমন্ত্রী এদেশের সবচেয়ে ক্ষমতাধর নারী উনি যখন বিমানে বসা অবস্থায় শুনলেন বিমানে জামেলা আবার নিচে জামেলা ওনার অন্তরে ভয় ঢুকছে কা উনি বসে বসে জিকির করছে কা তাহলে দেখেন ক্ষমতাও সব সময় কাজে লাগে না চিৎকার করে বলেন ঠিক কিনা ক্ষমতা আপনারে বাঁচাতে পারবে না আপনারে বাঁচাতে পারে একজন চিৎকার করে বলেন তিনি কে এজন তুফান যখন শুরু হয় জলোচ্ছ্বাস যখন শুরু হয় ঘূর্ণিঝড় যখন শুরু হয় সিডর যখন শুরু হয় বন্যা যখন শুরু হয় তখন বোঝা যায় আল্লাহ কারে কয় কক্সবাজারে যখন জলোচ্ছ্বাস হয় মহেশখালী দ্বীপে যখন তুফান হয় টর্নেডো হয় জলোচ্ছ্বাস হয় গৌতম বুদ্ধের অনুসারে যেই বুদ্ধ ধর্মের লোকেরা আছে বুদ্ধ পাদ্রীরাও নেমে নেমে জিকির করা শুরু করে দেয় কার সবাই তখন পড়ে আলাইহু আসালাম বিপদে পড়লে বুঝা যায় আল্লাহ কারে কয় আমি একবার বিপদে পড়ছি বরিশাল গিয়েছিলাম বাসে ফিরে আসতেছি লঞ্চে ওই লঞ্চে তুফান হয়েছিল তখন বুঝলাম যে কি ভয়ঙ্কর অবস্থা ওই লঞ্চের সবাই আস্তিক নাস্তিক মুসলমান হিন্দু সবাই জিকির করা শুরু করে দিচ্ছে আল্লাহ আমি বললাম তাইলে আমারে তাই আল্লাহ ছাড়া বাঁচাতে পারে কেউ আমরা মাঝে মাঝে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে যখন প্রোগ্রামে যাই এত দূরত্ব থাকে আমরা কারে ড্রাইভিং করে যে প্রোগ্রামে অংশগ্রহণ করা সম্ভব হয় না ফলে আমরা মাঝে মাঝে সিভিল এভিয়েশনের যেগুলো চলাচল করে প্যাসেঞ্জার প্লেন এগুলো ঢাকা থেকে এগুলো রাজশাহীতে যশোর এয়ারপোর্টে যায় এবং কক্সবাজারে যায় তো আমরা তো এগুলোতে যখন চড়ি মাঝে মাঝে কিছু এয়ার হোস্টেজ আসে এরা খুবই সুন্দরী বিউটিফুল লেডি এদেরকে সাজিয়ে ওইভাবে আনা হয় এদের আবার কয়েকটা বাচ্চা টাচ্চা হয়ে গেলে এদেরকে চাকরিতে রিক্রুট করে না কারোনদের সৌন্দর্যটা ইপুজি এই সুন্দর ড্রেস নিয়ে এরা আমাদেরকে খাবার সার্ভ কর আর বিমানটা যখন আকাশের দিকে উঠতে থাকে তখন বলে ভত্র মহিলা ভত্র মহোদয়গণ আপনাদের সিট বেল্টি বেঁধে নিন এখনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে 14000 ফুট উপরে দিয়ে এটা কোসবে। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাযী সখতারালানা হাযা ওয়া মা কুননা লাহুম মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনালামুনসলিবুন দেখতে সুন্দরী লিপস্টিক মেরে ডিজাইন করে মেক আপ নিয়ে সুটেড বুটেড হয়ে এসেছে কিন্তু যখনই বিমানটা চোদ্দ হাজার ফিট উপরে ওঠে তখন তার মুখ দিয়ে বেরোয় আল্লাহ আকবর কারণ সেও ভালো করে জানে এই চোদ্দ হাজার ফিট উপরে আমার আব্বা নাই আমার আম্মা নাই মাননীয় প্রধানমন্ত্রী নাই পুলিশ নাই র্যাব নাই এ হাওয়ার উপরে বিমানটা চলে ওখানে কেউ আমারে বাঁচাতে পারো না একজন ছাড়া চিল্লায় বলো তিনি কে তখন তারাও বাধ্য হয়ে পড়ে আল্লাহ আকবর তাহলে বুঝা গেল আমাদের কোন ক্ষমতা তো কিছু নাই আসল ক্ষমতার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে আল্লাহ বললেন سبحانک اللذی بیده الملک ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির সমূহান সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে সব ক্ষমতার মালিক আল্লাহ তবে আমাদেরকে আল্লাহ কিছু ক্ষমতা দিয়েছে এটা লিমিটেড এটা কি যেমন এই যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার দল নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে ক্ষমতা আসেন কয় বছরের মেয়াদে কোনো দেশে ক্ষমতা আসে দশ বছরের মেয়াদে না নাই আল্লাহ আসছে কয় বছরের মেয়াদে বছর বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ একশো বছর এরপরে রিনিউ করা লাগবে এটা কথা বলেন আল্লাহ বলেন হু বাতিন। বহু সেই সইন আলী মামি ব্রথ মামি শেষ আমি প্রকাশ্য আমি গোপন ঠিক কিনা আল্লাহ আল্লাহ শেষেও শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ সবাই পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষেও শে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গায়ে গুনো গান্তারে না মে গায়ম রোগা হি দা আলা হাম দে ভারিতা আলা হাম দে ভারিতা আলাহ আলা সুবান আল্লাহ পড়ে আল্লাহ বলে আমার ক্ষমতা তোদের মতো পাঁচ বছরের মেয়াদে না দশ বছরের মেয়াদ না। বিশ বছর তিরিশ বছরের মেয়াদে না আমি চিরকালের জন্য ক্ষমতার চেয়ারে বসা চিরকালীন মেয়াদ সৃষ্টি সূচনা রাখ থেকে তিনি অনাদিকাল পর্যন্ত তিনি থাকবেন তার ক্ষমতার মেয়াদ আনলিমিটেড মেয়াদ চিৎকার করে বলেন ঠিক না আবার পৃথিবীর অনেক দেশে দেখবেন ডেমোক্রেটিক সিস্টেম আমাদের দেশে তো গণতান্ত্রিক সিস্টেমে ভোটা মধ্য দিয়ে ক্ষমতা আসে না যাদেরকে ভোট দেওয়া হয় বেশি তারা ক্ষমতায় চলে যায় আল্লাহ তো ভোটে আসছে ক্ষমতার কথা কেমনি করে আবার অনেক দেশে আছে মনার সিস্টেম রাজতন্ত্র রাজার বোলা রাজা আল্লাহর ভাব ছিল রাজা এই জন্য আল্লাহ রাজা কথা বলেন না আল্লাহ রাজতন্ত্রের সিস্টেম আসে নাই আবার অনেক দেশে আছে ডিকটেটরশিপ একবার ক্ষমতা পাইলে মাগার সে আর সারে না আছে না নাই বিশ বছর তিরিশ বছর চলতেই থাকে আছে না নাই আল্লাহকে এই সিস্টেমে আসছে আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কারো ক্ষমতার কোন মিল নাই চিৎকার করে বলেন ঠিক আবার অনেক দেশে কোয়ালিশন করে ক্ষমতায় জিত হয় জোট করে জোটের রাজনীতি এদেশে আছে না নাই চার দলীয় জোট দশ দলীয় জোট চোদ্দ দলীয় আঠারো দলীয় বিশ দলীয় মহাদলীয় মহাজোট সামনে হবে মহা মহাজোট কথার কথা ঠিক কিনা বলেন তা আল্লাহ কিরকম জোট করে আসা লাগছে কথা বলেন তার মানে আল্লাহর ক্ষমতা আমাদের ক্ষমতা এক নয় আবার পৃথিবীর অনেক দেশে গণবুত্থানের মাধ্যমে অনেককে ক্ষমতা থেকে নামানা হয় ঠিক কিনা গণবুত্থান হয় না সেনাবাহিনীরা কু করে না মিলিটারি কু করে ক্ষমতা থেকে নামায় আমরাও যদি আল্লাহর বিরুদ্ধে একটা আন্দোলন করি আল্লাহ তো নেমে যাবে না আমাদের সাথে মানুষ জিন ভাই রক্ষা নেয় কথা বলেন তাও পারা যাবে না সেরস্তরাও যদি কয় আমরাও মানি না তাইলে তো শেষ আল্লাহর গদি আল্লাহ বলে গোটা বিশ্বের সবাই মিলে যদি আমার বিরুদ্ধে আন্দোলনে নেমে যাস আমার ক্ষমতার বিরুদ্ধে যদি মিছিল দেয়া শুরু করে দিস আমার ক্ষমতার কমাতে পারবি না বললেন সেই সত্তা যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে আবার দেখবেন পৃথিবীর অনেক দেশের রাজারা রাজা সিস্টেম যেখানে বয়সের ভাড়া যখন নুজ্জ হয়ে যায় আশি নব্বই বছর বয়স হয়ে যায় স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দেয় ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় কথা কন শোনেন নাই মনে হয় আছে না নাই অনেক রাজা স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে রিটায়ারমেন্টে যায় বয়সের ভারে নজ্জ তা আল্লাহ তো ওই কবে থেকে ক্ষমতায় ঘুরে গেছে না কথা কন এখন চলতে লাঠি লাগে আগের মতো ক্ষমতা নাই চোখে সানগ্লাস লাগে পাওয়ার গ্লাস আর আল্লাহ মনে হয় দেখে ডেকে না কথা কন যে ফেরাউন কে আল্লাহ সাগরের জলে ডুবিয়ে মারলো যে নামরুদ কে আল্লাহ শেষ করে দিল যে কারণকে আল্লাহ শেষ করে দিল সে আল্লাহ আজ আগের ক্ষমতা নিয়ে আছে নাই বিয়াদিহিল মুন তার হাতে ক্ষমতা অহু আলা কুল্লি সেই কাদির তিনি চাইলে সব করতে পারেন তিনি রাজারে প্রজা বানাতে পারেন প্রজারে রাজা বানাতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন গরিবরে ধনী বানাতে পারেন তিনি সাগরকে মরুভূমি করতে পারেন মরুভূমিকে দরিয়া করে দিতে পারেন তিনি কে তিনি যেটা চান সেটাই করতে পারেন চিল্লাই বলেন ঠিকা এরপর আল্লাহ বললেন আল্লাহ কুম বেলোয়া কুমু কুমু আমালা